এই গাড়িটা কিন্তু ফাইভের সমান লং। এই যে আমাদের পাশে ফাইভ গাড়ি রয়েছে, ফাইভ গাড়ির বোম আর এইটার বোম আপনারা খেয়াল করলেই বুঝবেন। স্পেশাল গাড়ি বলার কারণ আছে একটা, এটার হচ্ছে আপনার সেকেন্ড বোম লং এবং ফার্স্ট বোম লং, সাথে চ্যাসিসটাও লং। সামনে হচ্ছে আপনার ব্লেড আছে। এই ধরনের গাড়ি খুবই কম আসে দেশে। ইতিমধ্যেই আমাদের একটা আসছে, যেটা আমাদের বর্তমান তৌহিদ এন্টারপ্রাইজের তিন নাম্বার শোরুমে আছে। মডেলটা আছে cat three zero seven C এবং এটার স্টক নাম্বার আছে পাঁচশো উনিশ। যারা এই লং বোম গাড়িটা নিতে চান তাদের জন্য একটা ভালো চয়েসের গাড়ি হবে। আর আজকে দেখাতে চলেছি গাড়িটার প্রত্যেকটা সাইড কোথায় কি আছে না আছে। আর গাড়িটা বর্তমান কিন্তু রানিং ঘন্টা খুবই কম, অনলি দু হাজারের কম চলছে গাড়িটা। আর একটা কন্ডিশন খুবই ভালো, সুপার ফ্রেশ বলা চলে। এটা হচ্ছে ড্রাইভ মোটরের সাইড এবং এটা হচ্ছে হাইড্রোলিক কুলার। প্রত্যেকটা সাইড গাড়ির কিন্তু খুবই ফ্রেশ হবে। যারা আপনারা লং বোম চাচ্ছিলেন তাদের জন্য সব থেকে একটা ভালো চয়েসের গাড়ি হবে। এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প। আমরা আস্তে আস্তে গাড়ির প্রত্যেকটা সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর সাথে সকলে একটু কষ্ট করে কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। এটা হচ্ছে গাড়ির উপরের অংশ, যেটাতে কন্ট্রোলার এবং সুইং মোটর, সাথে ক্যাবিনের ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করতেছি উপর থেকে। আমরা ভিতর থেকেও দেখাবো ক্যাবিনের অংশটা। আর এটা হচ্ছে গাড়ির উপর সাইডের অংশ, খুবই ফ্রেশ। এটা হচ্ছে ক্যাবিনের ভিতরের অংশ। গাড়িটার প্রত্যেকটা সাইড আপনারা এসে দেখতে পারেন, খুবই ফ্রেশ হবে এই গাড়িটা। আর ওই যে বলতেছিলাম গাড়িটা খুবই কম ঘন্টা রানিং, এই যে এক হাজার নয়শো ছিয়ানব্বই ঘন্টা চলছে অনলি। তো এসে দেখতে পারেন, যারা লং বোমের ভিতরে গাড়ি চাচ্ছেন খুবই ভালো হবে তাদের জন্য এই গাড়িটি। এটা কিন্তু বিশেষ করে আমাদের তিন নম্বর অফিসে আছে, তৌহিদ এন্টারপ্রাইজের তিন নম্বর অফিস আপনারা অনেকেই চিনেন, ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে, চট্টগ্রাম। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আর যারা এই গাড়িটা নিয়ে কথা বলবেন অবশ্যই স্টক নাম্বার টি মনে রাখবেন, পাঁচশো উনিশ। আর এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন সাইড, ইঞ্জিনের কন্ডিশনটাও চমৎকার আছে। তো আশা করি আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন একটু ফ্রেশ কোয়ালিটির গাড়িগুলো, তারা এসে দেখতে পারেন। সাথে তো লং বোম আছেই, প্রত্যেকটা সাইড লং হবে। আর এই জন্যই মূলত গাড়িটাকে স্পেশাল বলা। সকলে একটু ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।